আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় লংমার্চ ঘিরে কড়া নিরাপত্তা, আমদানি রপ্তানি স্বাভাবিক। এখন শুনবেন বিস্তারিত। ভারতীয় আগ্রাসন ও ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে আজ বুধবার আগরতলা অভিমুখে লংমার্চ করছে বিএনপি তিন অঙ্গ সংগঠন। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে লং মার্চটি ঢাকা থেকে নেতাকর্মীদের বিশাল গাড়ি বহর নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর সীমান্তে এসে উপস্থিত হবে। ইতিমধ্যে স্থলবন্দর ট্রাক ইয়ার্ড মাঠে লংমার্চ শেষে করে দুপুর 3টায় সমাবেশের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে চলছে প্যান্ডেল নির্মাণ, মাইক ফিটিংস সহ যাবতীয় প্রস্তুতির কাজ। সমাবেশে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। লংমার্চে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাড়াও আশপাশ জেলা থেকে নেতাকর্মীরা অংশগ্রহণ করবেন। এদিকে সীমান্তের 350 গজ দূরে সমাবেশকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কোনোভাবে যাতে আইনশৃঙ্খলার পরিস্থিতির অবনতি না হয় সেজন্য কঠোর নজরদারি রয়েছে। লংমার্চকে কেন্দ্র করে আখাউড়া স্থল বন্দরে আমদানি রপ্তানিতে কোন বিরূপ প্রভাব পড়েনি। সকালে 15টি ট্রাকে করে হিমায়িত মাছ, শুটকিসহ বিভিন্ন ধরনের পণ্য ভারতে রপ্তানি করা হয়েছে। সুলতানপুর 60 বিজির CEO lieutenant colonel M Jaber বিন জব্বার জানান, সীমান্তে যে কোন ধরনের বিশৃঙ্খলা এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে। সব স্থানে প্রস্তুতি রয়েছে।
brahmanbaria24.news.